তো আমরা কিছুক্ষণের মধ্যে রওনা দেব নড়াইলের উদ্দেশ্যে। নড়াইল গিয়ে কথা হবে ইনশাআল্লাহ। এখন অনেক রাশ আওয়ার বলতে পারেন, একদম মাঝরাত, এবং কিছুক্ষণ পর আমরা রওনা দিচ্ছি নড়াইলের উদ্দেশ্যে। দেখা হচ্ছে নড়াইলে। আচ্ছা, আমরা এখন হচ্ছে যশোর স্টেশনে। এই যে নাস্তা, তেল ছাড়া পরোটা আর ডাল, ডিম ভাজি আসতেছে। আমরা সুদূর রাজশাহী থেকে নড়াইলে চলে এসেছি। নড়াইল সদরেই আছি আমরা, একদম সদর হাসপাতালের পাশেই আমাদের ভিক্টোরিয়া স্পেশালাইজড হসপিটালে আমি অবস্থান করছি। আমার পাশে বসে আছেন শিকদার আজিজুর রহমান। আমরা কথা বলবো, তার আগে আমরা জানিয়ে রাখি, দেখুন একটা হাসপাতালের যে কর্মপরিধি, এটা সাধারণ জনগণ অবধি পৌঁছানোর যে আধুনিকায়ন, যে ডিজিটাল ব্যবস্থা, সেটা কিন্তু আমাদের উদ্যোক্তায়ন আজকে সারাদিন এই হাসপাতালে করেছে। এবং আমার পাশে যিনি বসে আছেন তিনিও অনেক পেরেশানি, অনেক ক্লান্তি, অনেক পরিশ্রমের মাধ্যমে আমাদের সহযোগিতা করেছেন। আবার আমরাও তাদেরকে সহযোগিতার মাধ্যমে আমাদের হাসপাতাল, বিশেষ করে ভিক্টোরিয়া স্পেশালাইজড হাসপাতালের ভিডিও ধারণ করেছি। তো আমি তার কাছ থেকে আমাদের কার্যক্রম বা আজকে এই যে এতদিন ধরে হাসপাতাল চলছে, যদিও এখন আশেপাশের যে প্রযুক্তিগত উন্নয়ন হচ্ছে, মানুষের রুচি চেঞ্জ হচ্ছে, সেই অনুযায়ী এই হাসপাতাল বেশ মডার্ন। তো আমি ওনার কাছেই জানতে চাই প্রথমে যে আপনি আসলে এই যে এই প্রতিষ্ঠানের ম্যানেজার হিসাবে আজকে যে কার্যক্রম পরিচালনা হলো, এতে করে আপনার কি মনে হয় প্রতিষ্ঠানের অগ্রগতিতে কতটুকু ভূমিকা পালন করবে?
ধন্যবাদ। আমি Sikdar Azizur Rahman, manager, Victoria specialised hospital and diagnostic centre. তো আমি প্রথমে ধন্যবাদ জানাই, শুক্রিয়া জানাই আল্লাহ তাআলার কাছে যে আমরা সুন্দরভাবে আমাদের এই ভিডিও ধারণ করতে পারছি। উদ্যোক্তায়নকেও আমি ধন্যবাদ জানাই যে তিনরা খুব সহযোগিতা করছেন আমাদের, তা না হলে আসলে এই কাজগুলো এত সুন্দরভাবে হতো না। তো এটা আমাদের আসলে নতুন অভিজ্ঞতা, নড়াইলের প্রেক্ষাপটে এরকমের অভিজ্ঞতা আসলে নাই। আমরা চেষ্টা করছি আর কি। আমরা প্রথম থেকেই, শুরু থেকেই চেষ্টা করছি মানুষের দোরগোড়ায় কীভাবে সেবা পৌঁছাই দিয়ে যায়। নড়াইলবাসী আসলে অবহেলিত, স্বাস্থ্যসেবার ক্ষেত্রে নড়াইলবাসী অনেক পিছিয়ে আছে। আমরা চেষ্টা করতেছি প্রথম থেকেই যে নড়াইলবাসীকে এই স্বাস্থ্যসেবা কীভাবে আরও ভালো দেওয়া যায়, গুণগত মান ঠিক রেখে স্বল্প খরচে কীভাবে বিশেষায়িত সেবা দেওয়া যায়, সেই চেষ্টায় আমাদের প্রথম থেকে আছে। এবং পরবর্তীতে আমরা আরও আরও বেশ কিছু প্রোগ্রাম বা বেশ কিছু পদক্ষেপ হাতে নিচ্ছি, যেগুলো আমরা মানুষকে আরও বেশি সার্ভিস দিতে পারবো বলে আশা ব্যক্ত করি। তো আসলে সর্বোপরি আমরা দুইটা গ্রুপ মিলে আজকে একটা নতুন অভিজ্ঞতা হলো, আমরা একসাথে কাজ করছি এবং আমাদের ভিতরে আসলে বন্ডিংটা খুব ভালো হয়েছে। আমার কাছে মনে হয়েছে আমি খুশি আর কি। উদ্যোক্তায়নের এই যে ওনাদের যে সহযোগিতামূলক মনোভাব এবং ওনাদের যে কাজের পূর্ব অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করে আমরা একটা কম্বিনেশন করে একটা ভালো একটা পর্যায়ে হয়তো ভালো একটা ফিডব্যাক আমাদের আসবে এবং এই প্রচারের মাধ্যমে মানুষ আমাদেরকে জানবে। আমরা আসলে এখন পর্যন্ত ওইভাবে বড় ধরনের কোনো প্রচারণায় যাইতে পারি না। আশা করি উদ্যোক্তায়নের সহযোগিতায় আমরা এই প্রচারণা থেকে আরও আগায় নিব, মানুষকে আমরা জানাইতে পারবো, মানুষ আমাদেরকে চিনবে, জানবে এবং মানুষ উপকৃত হবে বলে আমি আশা ব্যক্ত করি। সর্বোপরি আমি আমার প্রতিষ্ঠান এবং উদ্যোক্তায়নকে আমরা জন্য দোয়া করি যাতে তিনরাও ভালো ভালো কাজ করতে পারে, মানুষের মানুষকে ভালো ফিডব্যাক দিতে পারে, এই প্রত্যাশা ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।